সম্মানিত এসএসসি দুই হাজার ছাব্বিশ আমার ছোট ভাই ও বোনেরা, আশা করি তোমরা সবাই অত্যন্ত ভালো আছো। মহান আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা কমার্সের স্টুডেন্ট আছো এবং হিসাব বিজ্ঞান এবং ফিনান্সকে রীতিমতো তোমরা যারা ভয় পাও, তোমাদের জন্য আমি তৌহিদুল ইসলাম নীরব উপস্থাপন করছি এসএসসির হিসাব বিজ্ঞান এবং ফিনান্স একদম এ প্লাস প্রস্তুতির সম্পূর্ণ ফ্রি প্রোগ্রাম। এসএসসির হিসাব বিজ্ঞান এবং ফিনান্সের এ প্লাস প্রস্তুতির সম্পূর্ণ ফ্রি প্রোগ্রাম। চলো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা একটু এই প্রোগ্রামটি সম্পর্কে জেনে নেই। এসএসসি দুই হাজার ছাব্বিশের জন্য এই প্রোগ্রামটি, এই প্রোগ্রামের মধ্যে বিষয় থাকবে দুইটি, হিসাব বিজ্ঞান এবং ফিনান্স। হ্যাঁ, তো কি হিসাব বিজ্ঞান এবং ফিনান্সের এ প্লাস প্রস্তুতি ফ্রি প্রোগ্রাম, ফ্রি প্রোগ্রাম, ঠিক আছে? কি কি থাকবে এই প্রোগ্রামের মধ্যে? এই প্রোগ্রামের মধ্যে থাকবে বেসিক টু অ্যাডভান্স, একদম বেসিক টু অ্যাডভান্স আপনারা এই কোর্সের মাধ্যমে, এই ফ্রি কোর্সের মাধ্যমে আপনারা কিন্তু শিখতে পারবেন, ঠিক আছে? সব প্যাটার্নের বোর্ড প্রশ্ন, এইটা আমরা একটু ভালোভাবে বুঝি। প্রত্যেকটি অধ্যায় থেকে যত প্যাটার্নের, প্রত্যেকটি অধ্যায় থেকে বোর্ডে যত প্যাটার্নের, যত টাইপের ম্যাথ আসে, প্রত্যেকটি অধ্যায় থেকে বোর্ডে যত টাইপের, যত ক্যাটাগরির, যত ধরনের ম্যাথ আসে, সব থাকবে এই কোর্সের মধ্যে। তারপর proper guideline plus effective tips, proper guideline plus effective tips, আপনাদেরকে প্রপার গাইডলাইন প্রোভাইড করা হবে এবং ইফেক্টিভ কিছু টিপস দেওয়া হবে। এই ইফেক্টিভ টিপসগুলোর মাধ্যমে প্রত্যেকটা বিষয় কিন্তু আপনাদের কাছে আরো বেশি সহজ এবং বোধগম্য হবে। সর্বশেষ এই প্রোগ্রামের ব্যাপারে যে কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, প্রোগ্রামের ক্লাসগুলো ধারাবাহিকভাবে করলে, প্রোগ্রামের ক্লাসগুলো ধারাবাহিকভাবে করলে এ প্লাস সুনিশ্চিত ইনশাআল্লাহ। প্রোগ্রামের ক্লাসগুলো ধারাবাহিকভাবে করলে এ প্লাস সুনিশ্চিত ইনশাআল্লাহ। তো এই ছিল কিন্তু আপনাদের এসএসসি দুই হাজার ছাব্বিশ পরীক্ষার্থীদের জন্য হিসাব বিজ্ঞান এবং ফিনান্সের একদম ফ্রি এ প্লাস প্রস্তুতি প্রোগ্রাম, একদম ফ্রি এ প্লাস প্রস্তুতি প্রোগ্রাম আপনাদের জন্য এই চ্যানেলে খুব শীঘ্রই আসতে তো চলেছে এই প্রোগ্রামটি। আপনাদের কাছে আমার আহ্বান রইল, আপনারা ধারাবাহিকভাবে প্রত্যেকটি ক্লাস করবেন, ঠিক আছে? প্রত্যেকটি অধ্যায়ের জন্য আলাদা আলাদা প্লেলিস্ট থাকবে, ঠিক আছে? প্রত্যেকটি অধ্যায়ের জন্য আলাদা আলাদা প্লেলিস্ট থাকবে। ওই প্লেলিস্টে গেলে আপনারা ওই নির্দিষ্ট অধ্যায়ের একদম বেসিক থেকে অ্যাডভান্স সবকিছু পেয়ে যাবেন। তো প্রিয় শিক্ষার্থী, খুব শীঘ্রই দেখা হচ্ছে ক্লাসে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনাই করি। আমি আজকের মতো বিদায় নিচ্ছি ইজি কমার্স একাডেমির পক্ষ থেকে তৌহিদুল ইসলাম নীরব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।